নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই স্পেশাল, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের জীবনে চলার পথে দুশ্চিন্তা, হতাশা, ব্যর্থতা ও মানসিক চাপ আসবেই। জীবন যতদিন থাকবে ততদিন এগুলোও আমাদের সঙ্গে থাকবে। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের আমি এমন কিছু কথা বলবো যা শুধু আপনার মন ভালো করে দেবে তা নয়, আপনার জীবনকে নতুন পথের দিশা দেখাবে। এই উপদেশগুলি আমি শ্রীমদ্ ভগবত গীতা থেকে সংগ্রহ করেছি, যেখানে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুধু যুদ্ধপাঠ শেখাননি, তিনি শিখিয়েছেন জীবনে কি করে দুশ্চিন্তা মুক্ত থাকতে হয়, জীবনে কি করে সুন্দরভাবে বাঁচতে হয়। তাই আসুন ভগবান শ্রীকৃষ্ণের সেই মূল্যবান বাণীগুলো থেকে কিছু বাণী শুনে আমরা আমাদের জীবনটাকে দুশ্চিন্তা মুক্ত করি, আমাদের জীবনটাকে সুন্দরভাবে বাঁচার চেষ্টা করি। প্রথমেই বলি, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। অর্থাৎ আমাদের শুধু কাজ করার অধিকার আছে, তার কি ফল হবে তা নিয়ে দুশ্চিন্তা করার আমাদের কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আমরা অনেক সময় অনেক কঠোর পরিশ্রম করি এবং তারপর আমরা ভবিষ্যতে তার কি ফল পাব সেই নিয়ে দুশ্চিন্তায় ভুগি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যদি ফলের আশা না করে শুধু তুমি তোমার কাজের প্রতি মনোযোগী হও, মন দিয়ে তোমার কাজটা করো, তাহলেই দেখবে তুমি জীবনে দুশ্চিন্তামুক্ত থাকতে পারবে এবং অনেক বেশি সুখী হতে পারবে। তাই বন্ধুরা, দুশ্চিন্তা করবেন না, যে কাজটা করছেন মন দিয়ে করুন, ফল আসবেই। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি বিফলে যাবে না। শুধু মনে মনে বলুন হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেন যে সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি, এগুলো হলো জীবনের অংশ, আর এই সবগুলোকে সমানভাবে সাদরে গ্রহণ করাই হলো প্রকৃত বীরের লক্ষণ। বন্ধুরা, আমাদের জীবনে যেরকম ভালো সময় আসে, ঠিক তেমনই আবার খারাপ সময়ও আসে। আর এই খারাপ সময়গুলোকে আমরা যদি ভয় না পাই, আমরা যদি দুশ্চিন্তায় ভেঙে না পড়ি, ওই সময় যদি সাহস করে সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাহলে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। একটি কথা সবসময় মনে রাখবেন, প্রত্যেকটি অন্ধকারের শেষে কিন্তু আলো অবশ্যই থাকে।
শুধু মনে মনে বলবেন হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ আরও একটি কথা বলেছেন যে মনই আমাদের সব থেকে বড় বন্ধু, আবার এই মনই হলো আমাদের সব থেকে বড় শত্রু। বন্ধুরা, মনকে যদি আমরা ভালো কাজ, ভালো চিন্তা দিয়ে নিয়ন্ত্রণ করি, তাহলে এই মন আমাদের সফলতার দিকে নিয়ে যাবে। আবার এই মনকেই যদি আমরা নেতিবাচক চিন্তা বা খারাপ চিন্তার দিকে যেতে দিই, তাহলে এই মনই আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা হলো, তুমি তোমার নিজের মনকে নিজের নিয়ন্ত্রণে রাখো, তাহলেই দেখবে জীবনে তুমি সত্যিকারের শান্তি, সুখ অনুভব করবে আর নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখতে পারবে। শুধু মনে মনে একবার বলো হরে কৃষ্ণ। তাই বন্ধুরা, শ্রীমদ্ ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের জীবনের দিশা দেখাবার একটি মূল গ্রন্থ। শ্রীকৃষ্ণের বলে যাওয়া উপদেশগুলো যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করি, তাহলে আমাদের জীবনে হতাশা, দুঃখ, দুশ্চিন্তা এগুলো কখনো ছুতেই পারবে না। শুধু মনে মনে একবার বলুন হরে কৃষ্ণ। আজকের ভিডিওর কথাগুলো যদি আপনার ভালো লাগে, যদি আপনার মন ভালো করতে সাহায্য করে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন যে শ্রীকৃষ্ণের কোন বাণী আপনাকে অনুপ্রাণিত করতে সাহায্য করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।